Good morning. কই আসছো তুমি? কিসের জন্য? পিকনিকের জন্য। আজকে পিকনিক বুড়ির স্কুলে, সো বুড়িকে নিয়ে স্কুলে আসছি। বুড়ি আজকে এই যে সাজগোজ করছে, আজকেও বুড়ির নাচ আছে। তো কেউই তো নাই, কেউই তো নাই, যাও।
তুমি শুধু শুধু আমাকে 8টা বাজে আনছো।
শুধু শুধু নিয়ে আসছি কেন? যাও, আসো। কেউ নাই তাতে কি হয়েছে, আমরা তো আছি। চলো।
বুড়িকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসার জন্য বুড়ির মুড অফ। আবার এসে দেখে কেউ নাই, তাই সে মন খারাপ করে আসছে। আমাকে বলতেছিল আমাকে স্কুলে নিয়ে আসছে মশার কামড় খাওয়ানোর জন্য। তো যাই হোক, আমরা এসে দেখলাম মাঠের একটা কর্নারে পিকনিকের রান্না বান্না হচ্ছে।
সবাই কখন আসবে?
সবাই 9টার দিকে আসবে।
9টার দিকে। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমার সাথে এই যে আছে বুড়ি, বুড়িও আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, তবে বুড়িকে একটু মশায় কামড়াচ্ছে। যাই হোক, আমরা বুড়ির স্কুলে আসছি। আজকে বুড়ির হচ্ছে পিকনিক, তো পিকনিকে চলে আসছি। তো রমজান মাস বাকি আছে আর মাত্র 2-3 দিন, তাই ওদের পিকনিকটা স্কুলের ভিতরে হচ্ছে। তো আমিও বুড়িকে নিয়ে স্কুলে চলে আসছি।
স্কুলের ভিতরের মাঠে এভাবে স্টেজ করেছে, অনেকগুলো চেয়ার টেবিল দিয়েছে বাচ্চাদের জন্য। আর এইবার গার্ডিয়ান এলাও না, কারণ স্কুলের ভিতরে যেহেতু ওরা পিকনিকের অনুষ্ঠানটা করছে শুধুমাত্র স্টুডেন্টদের নিয়ে। যদিও বাবা মা ছাড়া বাচ্চাদের একদমই ভালো লাগবে না, কিন্তু করার কিছুই ছিল না। এইবার সময় নেই, যেহেতু রমজান চলে এসেছে, তাই তারা তাড়াহুড়ো করে স্কুলের ভিতরেই পিকনিকের অনুষ্ঠানটা সেরে ফেলেছে। এই যে পিকনিকের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, স্যার সবাইকে বাহিরে বের হয়ে যেতে বলছিল। আর একটা কথা, স্টুডেন্টদের পিকনিকের টাকাটা ওনারা ভর্তির সময় রেখে দেয়, আর গার্ডিয়ানরা যখন যায় তখন গার্ডিয়ানদের টাকা আলাদা পেড করতে হয়, কিন্তু এইবার তো সেটা হলোই না। যাই হোক, পিকনিকের খাবার রেডি। তো এই যে সবাইকে প্যাকেট করে খাবার দিয়ে দিচ্ছে, কারণ পিচিরা এখানে বসে খেতে পারবে না, সেই জন্য বাসায় নিয়ে যাবে। তো এটা কিন্তু খুবই ভালো কাজ করেছে। আর অনুষ্ঠানের শুরুতেই সবাইকে একটা করে আইসক্রিম দিয়েছিল। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।